আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটি হাঁসের মাংস রেসিপি রান্না করে দেখাবো। যাদের হাঁসের মাংস মজা হয় না কিংবা রান্না করার পরেও গন্ধ থেকে যায়, খেতে পারেন না, তারা আজকে আমার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর আজকের রান্নাটা সরিষার তেল দিয়ে করব। আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে করতে পারেন, কারণ হাঁস থেকে প্রচুর পরিমাণ তেল বের হয়। তেলটা হালকা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা লালচে কালার হয়ে গেলে এরপর আদা বাটা, 3টা তেজপাতা, 3-4টা সাদা ফল, কালো ফল দিয়ে দিচ্ছি। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার অ্যাড করে দেব 2 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ গুঁড়া মরিচ। গুঁড়া মরিচ আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। আর 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে লবণটা অল্প দেওয়ারই চেষ্টা করবেন। এরপর নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলাগুলো কষে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে মশলার থেকে তেল বেরিয়ে যাবে। এবার আমি মাংস অ্যাড করে দেব। হাঁসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এভাবে মাঝারি সাইজ করে কেটে নিয়েছিলাম। আপনারা যখন রান্না করবেন তখন চেষ্টা করবেন হাঁসের চামড়া ও চর্বি সহ রান্না করতে। যদিও চামড়াটা পরিষ্কার করতে ঝামেলা, তবে একটু কষ্ট করলে খেতে অনেক মজা লাগে। এবার মশলাগুলোর মধ্যে মাংসগুলো 3-4 মিনিট ধরে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত মশলাগুলোর মধ্যে মাংস মাখামাখি না হচ্ছে। 3 থেকে 4 মিনিট পরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ আমরা এখন হাঁস থেকে অতিরিক্ত পানিটা বের করে নেব। 15 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন হাঁস থেকে কতগুলো পানি বের হয়ে গিয়েছে। এখনও কিন্তু আমি কোনো পানি দেইনি, এখান থেকে আরও পানি বের হবে। তবে একবারে বেশিক্ষণ ঢাকনা না দিয়ে মাঝে মাঝে ঢাকনাটা খুলে এভাবে নেড়ে চেড়ে দেবেন যাতে লেগে না যায়। আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। মুরগির মাংসর তুলনায় হাঁসের মাংস বেশি শক্ত হয়, এই পর্যায়ে পানিটা বেশি করে দেবেন। আপনারা ঠান্ডা পানি না দিয়ে গরম পানি দিতে পারেন, কারণ গরম পানি দিলে হাঁসের মাংস তাড়াতাড়ি সিদ্ধ হতে সাহায্য করে, খুব কম সময়ে সিদ্ধ হয়।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত।
ঢাকনা খুলে এবার আমি রসুনের কোয়া অ্যাড করে দিচ্ছি। রসুনের কোয়া দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
যখন দেখবেন হালকা পানি আছে তখন এই রসুনের কোয়া অ্যাড করে দিতে পারেন, আর চাইলে রসুনের কোয়া আপনারা নাও দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে রসুনগুলো সিদ্ধ করে নিয়েছি। আমার রান্না শেষ। চুলাটা নিভিয়ে দিয়ে এবার পরিবেশনের পালা। কালারটা দেখে বুঝতে পারতেছেন কতটা মজা হয়েছে। এভাবে রান্না করে সবাইকে চমকিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।